আলাইকুম। একেবারে পিওর হাফ সিল্কের মধ্যে আজকে আপনাদের জন্য যে শাড়িগুলো নিয়ে আসছে, এগুলো প্রত্যেকটাই থাকবে আপনাদের জন্য একেবারে সফট হাফ সিল্কের মধ্যে। আমি প্রত্যেকটাই আপনাদেরকে দেখিয়ে দিব। এগুলো পিওর একেবারে অরিজিনাল যে অথেন্টিক হাফ সিল্কটা আছে সেই হাফ সিল্কের মধ্যে পাবেন। এগুলোকে কটন বলে সবাই সেল করে, এগুলো হচ্ছে রিয়েল হাফ সিল্ক। আমি প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এত সুন্দর এগুলোর ফিনিশিং পাবেন আপনারা এবং ডিজাইনটা অনেক বেশি সুন্দর থাকবে এই পিওর হাফ সিল্কগুলোর। এই যে দেখুন কত সুন্দর এটা ডিজাইনটা সবচেয়ে বেশি ইউনিক থাকবে। এই যে দেখুন, এই হচ্ছে সম্পূর্ণ শাড়িটা থাকবে, এত নাইস ভাবে ডিজাইন করা থাকবে। এই হচ্ছে পাড়টা সম্পূর্ণ হচ্ছে পিটানো জড়ি দিয়ে কাজ করা এবং সম্পূর্ণ ডিজাইনটা হচ্ছে একটা ব্যতিক্রমী ডিজাইনের মধ্যে আমরা পাবো এবং প্রাইসটা কিন্তু একেবারে কমে পাবো আমরা। আঁচলের ডিজাইনটা একটু দেখাই দিই। এই আসবে সম্পূর্ণ হচ্ছে আঁচলের ডিজাইনটা থাকবে আর এটা হচ্ছে মূলত বডি ডিজাইনটা থাকবে। এই যে দেখুন কত সুন্দর করে সম্পূর্ণ বডিতে কাজ করা, একেবারে পিওর হাফ সিল্ক। আমরা আপনাদেরকে একেবারে কিন্তু লো প্রাইসে দিয়ে দেবো, একেবারে রিজনেবল প্রাইসে কিন্তু দিয়ে দেবো। আজকে সাতটা কালার আপনাদেরকে দেখাবো এই হাফ সিল্কগুলোর মধ্যে। এটা কিন্তু নতুন বউয়ের জন্য নিতে পারেন এই শাড়িটা। এখন যে শাড়িটা দেখাবো আপনাদেরকে, এটা কিন্তু আপনারা নতুন বউয়ের জন্য নিতে পারবেন এই শাড়িটা। আমাদের সীমা আসার যে এত পরিমাণ কালেকশন থাকে, সব ধরনের শাড়ির কালেকশন আছে আমাদের কাছে। এটা হচ্ছে একেবারে টকটকে সিঁদুর লাল, মানে নতুন বউয়ের কালার এটা। দেখুন ডিজাইন, দেখুন শাড়ি কত সুন্দর ডিজাইনের মধ্যে থাকবে, একেবারে সাচ্চা গোলপের জড়ি দিয়ে পিটানো কাজ করা আছে, একেবারে রিয়েল, একেবারে রিয়েল। এগুলো হচ্ছে হাফ সিল্কের কালেকশন আপনাদের জন্য। এই হচ্ছে আঁচলের ডিজাইনটা থাকবে আর এটা হচ্ছে সম্পূর্ণ বডির ডিজাইনটা থাকবে। সেরকম সুন্দর, সেরকম সুন্দর এবং প্রাইসটা একেবারে কম, মাত্র বারোশো টাকা থাকবে। আজকে যে শাড়িগুলো নিয়ে আসছি প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র বারোশো টাকা এবং সেরকম সুন্দর করে ডিজাইন করা, এক একটা প্রিন্ট আছে, এক একটা প্রিন্ট অনেক বেশি ইউনিক থাকবে। এগুলো এত সুন্দর করে ডিজাইন করা হয়েছে প্রত্যেকটা শাড়ির মধ্যে, একেবারে পিওর হাফ সিল্ক। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য অরিজিনাল পিওর হাফ সিল্ক, মাত্র বারোশো টাকায় পাচ্ছেন। যেই শাড়িগুলো স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে অনেক অনেক বেশি দাম লাগবে। এবং ডিজাইনটা দেখুন, আঁচলের ডিজাইন এবং সম্পূর্ণ পাড়ের ডিজাইনগুলো, এগুলো হচ্ছে ব্যতিক্রমী ডিজাইনের মধ্যে থাকবে। সচরাচর কিন্তু এই ধরনের ডিজাইন আপনারা খুঁজে পাবেন না। এগুলো মিনিমাম এই টাইপসের যে হাফ সিল্কগুলো আছে পিওর, এগুলো কিনতে গেলে পঁচিশশো থেকে তিন হাজার টাকা লাগবে, পঁচিশশো থেকে তিন হাজার টাকা লাগবে। আমরা বারোশো টাকা করে আপনাদেরকে দিচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, ব্ল্যাক কালারটা আরো সুন্দর, ব্ল্যাক কালারটা আরো অনেক বেশি নাইস থাকবে। প্রত্যেকটা সুন্দর এগুলো, মানে কোনোটা বাদ দিতে পারবেন না। আজকে যে শাড়িগুলো নিয়ে আসছি আমি এই প্রথম আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি এই শাড়িগুলো, সেরকম সুন্দরভাবে ডিজাইন করা হচ্ছে প্রত্যেকটা শাড়ির মধ্যে। এই যে দেখুন এই শাড়িটা, এটা হচ্ছে ব্ল্যাক কালারের সাথে পিঙ্ক কালার সুতো দিয়ে কাজ করা এই শাড়িটা, মাত্র বারোশো টাকা। ডিজাইন এবং কালারগুলো দেখুন, প্রত্যেকটা শাড়ি কত সুন্দর ডিজাইন এবং কালার করা হয়েছে।
মাত্র বারোশো টাকা আজকে সেরকম সুন্দর সুন্দর শাড়ির কালেকশনগুলো পাচ্ছেন। এই হচ্ছে আঁচলের ডিজাইনটা থাকবে। আর আমি একটু পাড়টা একটু কাছ থেকে দেখাই দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন। একেবারে এগুলো সাচ্চা গল্পের জড়ি, আর এগুলো কিন্তু একেবারে রিয়েল তাঁত। অনেক সুন্দর করে শাড়িগুলো তৈরি করা হয়েছে। এগুলো হচ্ছে আমাদের দেশীয় শাড়ি। এই শাড়িগুলো হচ্ছে আমাদের দেশীয় শাড়ি। কথায় আছে দেশীয় পণ্য কিনে হও ধন্য। আজকে সেরকম শাড়ি আজকে আপনাদের জন্য নিয়ে আসছি। মানে বাংলাদেশের তৈরি হলো এই শাড়িগুলো কিন্তু অনেক ভালো ফিনিশিং, এগুলোর নাম করা, মানে আমাদের এই উপমহাদেশ জুড়ে এই শাড়িগুলো অনেক ফেমাস। মানে বাংলাদেশে যে তাঁতের শাড়িগুলো আছে। এখন আপনাদেরকে এই ডিজাইনটাতে তিনটা কালার দিব। এটা হচ্ছে অফ হোয়াইট ক্রিম কালারটা। এই কালারটা কিন্তু খুবই সুন্দর, এই কালারটা কিন্তু খুবই সুন্দর। দেখুন কত সুন্দর এই শাড়িগুলো। এগুলো হচ্ছে বিভিন্ন স্কুল, তারপর কলেজ, ভার্সিটির অনুষ্ঠানে কিন্তু এগুলো আপনারা পরে যেতে পারেন। এত সুন্দর ফিনিশিং। এটা সম্পূর্ণ হচ্ছে জামদানি ডিজাইনের মধ্যে থাকবে, মিনাকারি কাজ করা। এই শাড়িগুলো সম্পূর্ণ হচ্ছে মিনাকারি কাজ করা থাকে। এ হচ্ছে সম্পূর্ণ আঁচলের ডিজাইনটা থাকবে। আর ফুল বডিতে আমরা কি ডিজাইনটা পাচ্ছি দেখুন, এ হচ্ছে ফুল বডিতে আমরা ডিজাইনটা পেয়ে যাচ্ছি, অনেক সুন্দর করে কাজ করা। এবং পাড়টা একটু দেখাই দেই, দেখুন কত সুন্দর। এটা কিন্তু অরিজিনাল জামদানি একটা লুক আছে এই শাড়িটার মধ্যে। এই শাড়িটার মধ্যে আমরা কালার পাচ্ছি তিনটা কালার। প্রত্যেকটা কালার আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে থাকবে। প্রাইসটা একেবারে কম। আপনারা সিমিয়া শাড়িতে চলে আসবেন, ঢাকা এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে তিন নাম্বার গেটটা আছে, ওই গেট দিয়ে আসলে কিন্তু আমাদের সিমিয়া শাড়ি শোরুমটা পেয়ে যাবেন। দোকানের নাম হচ্ছে সিমিয়া শাড়ি, দোকান নাম্বার হচ্ছে চার বাই বাইশ। সেরকম সুন্দর শাড়ি এগুলো আপনারা প্রথমে দেখলে এগুলো পছন্দ হয়ে যাবে, এত সুন্দর শাড়ি এগুলো। সম্পূর্ণ হচ্ছে জামদানি স্টাইলে ডিজাইন করা এই শাড়িগুলো। এই হচ্ছে আঁচলের ডিজাইনটা থাকবে, এই হচ্ছে আঁচলের ডিজাইন। আর ফুল বডিতে আমরা ডিজাইনটা পাচ্ছি। দেখুন কত সুন্দর করে ডিজাইন করা, প্রত্যেকটা শাড়ি একেবারে ফার্স্ট টু লাস্ট কিন্তু কাজ করা আছে। আপনারা চাইলে এখনই কিন্তু অর্ডারটা করতে পারেন। ডিসক্রিপশন বক্সে আমাদের প্রত্যেকটা ভিডিও নাম্বার দেওয়া থাকে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন পুরো টাকাটা আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের শাড়িগুলো নিতে পারবেন। প্লাস হচ্ছে আপনারা যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চাচ্ছেন, আমাদের শোরুম ঠিকানাটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড। সরাসরি আপনারা ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে তিন নম্বর গেট আছে, নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে তিন নম্বর গেট আছে, ওই গেট দিয়ে আসলে কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন। দোকানের নাম হচ্ছে সীমা শাড়ি, দোকান নাম্বার হচ্ছে চার বাই বাইশ। যেটা হচ্ছে পেস্ট কালারটা থাকবে, একেবারে পিওর হাফ সিল্ক, একেবারে সফট পিওর হাফ সিল্কের মধ্যে থাকবে এই শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র বারোশো টাকা করে। মাত্র বারোশো টাকায় আজকে সেরকম সুন্দর সুন্দর শাড়ির কালেকশনগুলো আজকে দেখাচ্ছি আপনাদেরকে। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য পিওর থাকবে, একেবারে সফট থাকবে, সম্পূর্ণ হচ্ছে জামদানি ডিজাইন করা, অল ওভার কিন্তু জামদানি ডিজাইন করা আছে। সেরকম সুন্দর শাড়ি, সেরকম সুন্দর শাড়ি, প্রাইস দিচ্ছে মাত্র বারোশো টাকা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।